বাংলাদেশে নতুন এক ইতিহাস সৃষ্টি করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব নেতাদের সাথে তিনি বৈঠক করেছেন, যেখানে যেটা চাচ্ছেন সেটাই পেয়ে যাচ্ছেন তিনি। বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে তার মাত্র আর 2 বছর সময় লাগবে বলে জানা যাচ্ছে। তিনি যেভাবে কাজগুলো করছেন, কি কি কাজ করছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি বিশ্ব নেতাদের কাছে তিনি কি কি পেয়েছেন জানতে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিউ ইয়র্কের মাটিতে পাড়া দিয়েছেন, তখন থেকেই দেখা যাচ্ছে ব্যস্ত সময় পার করছেন তিনি। অতীতে প্রধানমন্ত্রীরা যেখানেই যেত, শেখ হাসিনাকে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রে গেলে তার সাথে বড়জোর দেশের রাষ্ট্রদূতরা সাক্ষাৎ করত, কোনোদিনও মার্কিন প্রেসিডেন্ট তার সাথে বৈঠক করেনি। এবার দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট সে দেশের পররাষ্ট্রমন্ত্রী, এমনকি আরও সহকারী পররাষ্ট্রমন্ত্রী সহ সকলে সাক্ষাৎ করেছেন, বিশ্ব নেতারা সাক্ষাৎ করেছেন। দর্শক, তার এই কর্মকাণ্ডে সকলে অবাক হয়েছেন, কেননা তিনি মাত্র 2 মাস হয়েছে ক্ষমতা এসেছে, তাকে এত মানুষ কীভাবে চিনে? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল জয় করেন তখনই কিন্তু সারা বিশ্বের মানুষ তাকে চিনে, সে থেকে তিনি পরিচিতি পেয়েছেন। দর্শক, তার মাত্র আর 2 মাস সময় লাগবে পুরো দেশকে উন্নত রাষ্ট্রে।